নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। 22 গজের নানান রকম খবর, Cricket এর সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
চ্যাম্পিয়ন ভারত নিউজিল্যান্ডকে 4 উইকেটে হারিয়ে আইসিসি Chimpions Trophy জিতল রোহিত শর্মার ভারত। দীর্ঘ 12 বছর পর আবার এলো এই ট্রফি। ধোনির পর ভারতকে ট্রফি এনে দিলেন রোহিত। এদিন দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ভারতীয় স্পিনারদের দাপটে 50 ওভারে 7 উইকেটে 251 রানেই থেমে যায় কিউইরা। ভারতের 4 স্পিনারই নিউজিল্যান্ডকে ব্যাকফুটে ঠেলে দেন। কুলদীপ ও বরুণ চক্রবর্তী দুটি করে উইকেট নেন। এরপর ঝড়ের গতিতে শুরু করেন রোহিত শর্মা। 76 রান করে প্যাভিলিয়নে ফেরেন ভারত অধিনায়ক। তবে কম সময়ের ব্যবধানে 3টি উইকেট পড়ে যাওয়ায় চাপ তৈরি হয়। সেখান থেকে শ্রেয়াস, অক্ষর, রাহুলরা ভারতকে লক্ষ্যে পৌঁছে দেন। শ্রেয়াস 48 রান করে আউট হন।
সৌরভ গঙ্গোপাধ্যায়ের ক্ষতে প্রলেপ দিলেন রোহিত শর্মা। দীর্ঘ 25 বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে বদলা নিল ভারত। 2000 সালের ফাইনালে এই নিউজিল্যান্ডের কাছেই হেরে গিয়েছিল সৌরভ গঙ্গোপাধ্যায়ের ভারত। 2025-এ সেই নিউজিল্যান্ডকে হারিয়েই ট্রফি জিতল রোহিত শর্মার টিম ইন্ডিয়া। ভারত এই নিয়ে তৃতীয়বার এই ট্রফি জিতল। 2002-এ শ্রীলঙ্কার সঙ্গে যুগ্মজয়ী হওয়ার পর 2013-র ফাইনালে ইংল্যান্ডকে হারিয়ে ট্রফি জিতেছিল ধোনিরা। ভারতই একমাত্র দল যারা তিনবার Chimpions Trophy জিতেছে। ভারত মোট পাঁচবার ফাইনালে উঠেছে। 2002, 2013, 2025 চ্যাম্পিয়ন এবং 2002 সালে রানার্স হওয়া ছাড়া 2017-র ফাইনালে পাকিস্তানের কাছে হেরে গিয়েছিল মেন ইন ব্লু।
ভারতীয় দলে প্রথম একাদশে সুযোগ পাওয়ার পর থেকেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুরন্ত পারফরমেন্স দেখাচ্ছেন বরুণ চক্রবর্তী। আর তাতেই আপ্লুত আরেক তারকা শিখর ধাওয়ান। বরুণকে প্রথম একাদশে নেওয়ার এই সিদ্ধান্তকে মাস্টার স্ট্রোক বললেন ধাওয়ান। গ্রুপ পর্বে নিউজিল্যান্ডের বিরুদ্ধে প্রথম একাদশে সুযোগ পেয়েছিলেন বরুণ। প্রথম ম্যাচে 5 উইকেট তুলে নিয়ে সকলকে চমকে দিয়েছিলেন। বরুণে মুগ্ধ শিখর ধাওয়ানও। তার মতে বরুণকে দলে নেওয়ার সিদ্ধান্তটা ছিল একেবারে গেম চেঞ্জিং। অধিনায়ক এবং কোচের এই সিদ্ধান্তকে কুর্নিশ জানাচ্ছেন ধাওয়ান। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সুযোগ পাননি, এবার কি বিসিসিআইয়ের বার্ষিক চুক্তিতে নিজের ক্যাটাগরিও হারাতে চলেছেন মোহাম্মদ সিরাজ? হঠাৎই শুরু হয়েছে এমন একটা গুঞ্জন। সম্প্রতি স্বামী গিলদের সঙ্গে এ ক্যাটাগরিতে রয়েছেন তিনি, কিন্তু এই মুহূর্তে ভারতীয় দলের হয়ে বেশি টেস্ট ম্যাচই খেলছেন সিরাজ। টি-20 ও ওডিআই ফরম্যাটে তাকে নিয়মিত দেখা যায় না। বোর্ডের নিয়ম অনুযায়ী অল ফরম্যাট ক্রিকেটাররাই বিশেষ করে A+ ও এ ক্যাটাগরিতে থাকেন। সেখানেই সিরাজের Chimpions Trophy থেকে বাদ পড়া এবং সাদা বলের ফরম্যাটে নিয়মিত সদস্য না হওয়ার ফলে তার এ ক্যাটাগরি থেকে সরে যাওয়ার সম্ভাবনা ক্রমশই প্রবল হচ্ছে। আইপিএল শুরু হতে আর 2 সপ্তাহ বাকি, তার আগেই গুজরাট টাইটান্সের ডাগ আউটে অজি তারকা ম্যাথিউ ওয়েডকে সহকারী কোচ হিসেবে দলে নিল গুজরাট টাইটান্স। আইপিএলে এই দলের হয়েই খেলেছেন তিনি। গুজরাটের চ্যাম্পিয়ন দলের সদস্যও ছিলেন ম্যাথিউ ওয়েড। এবার তার কাঁধেই উঠল সহকারী কোচের ভার। আইপিএলে গুজরাট টাইটান্সের হয়ে 12টি ম্যাচ খেলেছেন তিনি। আইপিএল ছাড়াও বিভিন্ন দেশে টি-20 লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে ওয়েডের। আন্তর্জাতিক Cricket এ তার রান রয়েছে 4682।
এবারে নিলামের আগেই অবসর নিয়েছিলেন ওয়েড। এবার নতুন দায়িত্ব দেখা যাবে এই অস্ট্রেলিয়ান তারকাকে।
ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
মাঠের সেলিব্রেশন সেরে যুবভারতীর সাজঘরে এসে উদ্দাম সেলিব্রেশনে মেতেছিলেন Mohun Bagan ফুটবলাররা। ট্রফি মাথায় নিয়ে গানের তালে নাচ জেমি দিমি শুভাশিসদের। ব্যাক টু ব্যাক লিগের শিল্ড জয় এক উপভোগ্য রাত এনে দিয়েছিল সবুজ মেরুন ফুটবলারদের কাছে। চেয়ারম্যান সঞ্জীব গোয়েঙ্কাও বার্তা দিয়েছেন চ্যাম্পিয়ন দলকে। সোমবার বিকেলে ক্লাবে পতাকা উত্তোলন। আপাতত চ্যাম্পিয়ন ফুটবলারদের ছুটি। 18 তারিখ থেকে আবার শুরু হবে অনুশীলন। 17 তারিখের মধ্যে চলে আসবেন ফুটবলাররা। তবে জাতীয় দলের ফুটবলাররা শিবিরে যোগ দেবেন 25 তারিখে দেশের হয়ে ম্যাচ খেলার পর। আশিস রায় শনিবার ম্যাচে চোট পেয়েছেন, তার স্ক্যান হয়েছে। স্ক্যান রিপোর্ট দেখেই ঠিক হবে তিনি জাতীয় শিবিরে যাবেন কিনা। পরপর দুবার শিল্ড জয়, দুবার গতিতে এগিয়ে শিল্ড জয়, সবার ধরাছোঁয়ার বাইরে থেকে শিল্ড জয়। খুশি আর আনন্দের বাঁধ তো ভাঙবেই সবুজ মেরুন ফুটবলারদের। মাঠে এক প্রস্থ সেলিব্রেশনের পর হোটেলেও চলল তার রেশ। দিমি, জেমি, গ্রেগ থেকে শুভাশিস, মানবীর কি বলছেন আপ্লুত গর্বিত Mohun Bagan ফুটবলাররা?
Yeah, it's a special day for everyone involved in the football club, the fans, the owners, all the backroom staff, all the players. It's a massive day, especially this man last week, amazing. Yeah, it's a great day all round. We knew we were going to lift the shield, but also we knew it would be better if we could get the 3 points also. So to do both, it's been a special day. The family was here, all the boys together. Amazing day.
It's really special. We've kind of celebrated for 2 weeks now. Obviously, Dimi's goal against Odisha was when we certified the trophy, but it's also important to celebrate the moment, have the trophy in your hand, the medals. It's a great feeling, and we still know we've got some work to do. We've got another trophy at hand, and we're a really hungry team, a humble team, and we look to go one more. I don't think it's going to be a challenge. I think these players have done this before. I've done it before in other leagues also, but we're a team that turns up on the night when it matters, and we've shown that this year, the Odisha game. We've won a lot of games late on in the piece, and we've shown we're going to have some bodies that come back from injury, and that's really important. We've got some quality players that haven't been able to play. We had suspensions, but now that's a clean slate. We're going to go, boys are going to go international break. We're going to have a bit of a break as well with our families, regenerate, and you'll see a very hungry Mohun Bagan team in the semi-finals, and I can't wait.
Joy Mohun Bagan!
হ্যাঁ, এরকম ম্যাচেতে অলওয়েজ খেলতে চাই আমি, বাট মাঠে থাকতে পারিনি। বাট আমি খুব প্রাউড টিমের ওপর, টিমের পারফরমেন্সে, এবং এবছর আমরা back to back ISL trophy জিতেছি। আর এটাই আমরা, এটাই Mohun Bagan.
Fans were amazing.
And yeah, we enjoy it.
Next time
We set our goal at the start of the season and we achieved it, so it's amazing.
Now
Next time.
Enjoy our small break with our families and then all focus towards this.
And there is any special planning after if you win the ISL Cup knockout? Any special planning for celebration?
One step at a time. <laughs> One step at a time. Let's focus.
Any
तो हो चुकी है, लेकिन बाकी आगे लीग ISL cup भी जीतना है, तो उसके लिए आपको आगे दूसरी ट्रॉफी जीतना है, तो उसके लिए मोटिवेशन तो होना चाहिए। जो भी मैच हो उसमें ऐसा नहीं है कि आप लोग ऐसा सोचेंगे कि हम लोग ऐसा सोचेंगे कि हम चैम्पियन हो गए तो अभी खेलना छोड़ देंगे। तो हर मैच अलग चैलेंज होता है। उसके बाद मैं मतलब यहाँ आके बहुत अच्छा लग रहा है, बहुत अच्छा हुए आके बहुत सारी ट्रॉफी जीत ली है। होपफुली ये आगे तक चलते रहे और ज़्यादा ट्रॉफी। वो दोनों जो भी आप हमेशा जीतने के लिए खेलते हैं, उसमें नहीं होता है कि आपको कौन सा वाला अच्छा लगा, लेकिन इन the end आपको ट्रॉफी चाहिए होता है, तो सब विन अच्छा होता है।
बहुत बड़ी बात है बैक टू बैक चैम्पियन होना, वो भी मतलब biggest for the biggest club in India. बहुत प्राउड फील हो रहा है कि हम लोग Mohun Bagan के लिए मतलब बैक टू बैक शील्ड जीत रहे हैं। भाई हमारा तो एक ही टारगेट है कि अपना 100% दो, बाकी फैंस जो बोलते हैं और बोलते रहेंगे। बस यही चाहता हूँ कि उनका प्यार बना रहे हमेशा। हाँ, मेरा मम्मी आया था पंजाब से, कल ही आए थे। स्पेशली मैंने उनको बुलाया था क्योंकि शील्ड जीत गया था हम लोग, तो मैं चाहता था कि शील्ड मम्मी के साथ ही उठाऊं।
You can see today the atmosphere in the stadium, so I feel so good, I feel amazing because we are Mohun Bagan. We have only one thing in our mind, it's just to win the trophies. So now we won the seal, so now we have one week to break, to enjoy with the family, to take a rest, to recover, and then come back to prepare the semi-finals.
एकदम अच्छा लग रहा है।
वो पिछले वाला अच्छा था या ये वाला, क्या कौन सा अच्छा था?
दोनों ही अच्छा है और ये वाला और अच्छा था क्योंकि हम लोग ने सेकेंड टाइम जीता।
Being a champion is always great for a player, like it's a big achievement for a player. And coming from the reserve team, from the academy, for me it's really a great time over here, and I'm enjoying it with the team. And we have done this for the second time, so it's all the team effort.
It's a very good feeling for me. Like, it's the first time for me winning Shield with the team. It's of course good feeling. Everyone celebrated. It's a nice day. And the decision with the 3 points, it was really a good feeling for the entire team.
Yeah.
We all are professional, like, Vishal is also having a very good season. I understand. I have to keep my patience and wait for my opportunity. And I was always ready. Like, it was actually a tough season for me. Like, Playing like 3-4 seasons continuously <laughs> in the playing 11, then like it's difficult for me, but I kept my motivation in every session, everything I do. So like finally I got a chance, like I had to play. Like I was prepared for this. It's amazing. Like we are like a brother. Like we have a very good bonding with all the goalkeepers. So like we have amazing bonding among all of the goalkeeping union.
Winning trophies and creating memories. So I'm feeling very happy and thank to God for giving this opportunity to be in this amazing team and obviously the fans. It's amazing. They were true heroes today and every day. So in every way, I'm feeling very blessed. Thank God.
খুবই ভালো লাগছে, এটা সব প্লেয়ারদের কাছে একটা ড্রিম। তো শিল্ড চ্যাম্পিয়ন হয়েছি আমরা ব্যাক টু ব্যাক, তো খুবই ভালো লাগছে। আমাকে প্রচুর হেল্প করছে, বলছে কোনটা কী করলে কোনটা ভুল হলে বলছে সেটা আমাকে ঠিক করার জন্য, তো প্রচুর হেল্প করছে। আর তেমন কোনো না, নিজেকে ভালোভাবে আরও এ করছি, তোমার খেলার চেষ্টা করছি, আরও ভালো খেলতে হবে। তো অবশ্যই যদি কোচের নজরে পড়ে ইন্ডিয়া টিমে, তো অবশ্যই।
শনিবার রাতে সবুজ মেরুনে ভেসে গেল যুব ভারতী। 62,000 সমর্থক এসেছিলেন ঐতিহাসিক শিল্ড হাতে তোলার মুহূর্তকে স্মরণীয় করে রাখতে। সমর্থকদের এই ভালোবাসা, এই আবেগ ছুঁয়ে যাচ্ছে Mohun Bagan ফুটবলারদেরও। দলের দ্বাদশ ব্যক্তি, দলের প্রাণশক্তি এই সমর্থকরাই। তাদের কাছে কৃতজ্ঞ, তাদের জন্য গর্বিত মোহন ফুটবলাররাও।
Mohun Bagan জনতা আমাদের ব্যাকবোন, আর কলকাতাকে আজকে সবুজ মেরুন করে তুলেছে Mohun Bagan জনতারা। আর আমাদের এই টিমকে এত অলওয়েজ সাপোর্ট করে আসছে Mohun Bagan সমর্থকরা, মেরিনার্স ফ্যান্সরা। এবং আজকে যে অ্যাটমসফিয়ার ক্রিয়েট করেছিল, অভাবনীয় অ্যাটমসফিয়ার। এবং আমি Football কেরিয়ারে মানে কলকাতায় যে সাপোর্ট পেয়েছি, ভালোবাসা পেয়েছি, তার জন্য Mohun Bagan জনতাকে অসংখ্য ধন্যবাদ এবং আগে গিয়ে আমাদেরকে আরও support.
Of course, our fans. How are you, sir? Oh, to our fans, of course. You know, they've been with us from day one, been with me from day one when I arrived at this club. And I think that they've shown that the standards are really high and they always want more. And we know that as players that they expect high expectations, and we try and give our best. That's all we can do as players. We give our best on the pitch, and you saw tonight that another 3 points.
Yeah, atmosphere top. How many was there? 60,000? So amazing. This is why we love football. Playing in front of these fans, they support us every week, and to give them some silverware, it's obviously what we wanted to achieve at the start of the season.
So together it was a massive, massive achievement. So now we can go enjoy now, relax, but we know we still have work to do for the playoffs.
That's what this is my first experience in a world stadium with 61 fans, 61K fans, and it is unbelievable. Fans giving us that extra push and motivation is truly unbelievable, and it's very important for the players to have such huge fans.
वो तो अनबिलीवेबल है। फैंस जो भी है, मतलब फैंस का एफर्ट हमेशा रहता है कि हर मैच में, ना एक ही मैच में पर सब मैच में जितने भी लीग के मैचेस है उनका बहुत बड़ा, जैसे कि you can say like योगदान है इनका या फिर फैंस का।
Like, the fans turn up into numbers, and of course, like, it's amazing to play with such a huge fans. Love it.
वो गूज़बम्प्स आ रहा था। वो लोग पहले तो बोले तो वो लोग को देख के, मतलब इतना नंबर्स में आए वो लोग का टाइम निकाल के हम लोग को सपोर्ट करने के लिए, मतलब कुछ कह नहीं सकता, मतलब शब्दों में कुछ कह नहीं सकता कि कैसा फीलिंग लगता है एक प्लेयर को, उतना मतलब फैंस इतना जन आके हम लोग को देखता है, सपोर्ट करता है, चिल्लाता है, तो बहुत ही बहुत ज़्यादा अच्छा लगता है।
कलकत्ता में खेलना और सॉल्ट लेक में अपने ही फ़ैन के सामने खेलना बहुत ही मतलब पुश करता है फैंस, क्योंकि हमें पता है कि हम अपना 100% देंगे और फैंस भी बहुत ही सपोर्ट करते हैं पीछे से। अगर हम लोग गलती भी करते हैं तो भी पुश करते हैं। एक ये पॉजिटिव है हमारे लिए बहुत ही, और मैं चाहता हूँ ऐसे ही फैंस हर मैच में आएँ और हमें पुश करें ताकि हम अपना 100% दे सकें।
ফুটবলারদের মতো কোচ মলিনাও কৃতজ্ঞ সমর্থকদের কাছে। যেভাবে তারা সমর্থন করে গিয়েছেন সেটাকে কুর্নিশ জানাচ্ছেন Mohun Bagan কোচ। স্পষ্ট জানিয়ে দিলেন, এই সমর্থকদের জন্যই তাদের কাজটা অনেক সহজ হয়েছে।
To play here, with that fans, is, I told sometimes it's an extra, right? It's like we are playing with one more player, right? They help a lot us here in that stadium.
Mohun বাগানের ধারা অব্যাহত, কোচ বদলালেও ধারা বদলায় না। এবার হোসে মলিনার হাত ধরে এলো লিগ শিল্ড, তৃপ্ত স্প্যানিশ কোচ। এই সাফল্যের মুহূর্তে সাহায্য ও সমর্থন করে যাওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছেন Molina.
It's a great success to win that Shield. It is the best or no, I don't know. I enjoy every day this season. I help my players trying to win that thing. I'm really happy for them, for the club, for the owner, for management, for the coaching staff, for the supporting staff, of course, the fans.
Joy Mohun Bagan!
Alberto রড্রিগেজের হাতে মা কালীর ট্যাটু দেখে মনে হতেই পারে এখানে এসে এখানকার দেবতা ট্যাটু করেছেন। আসলে তা একেবারেই নয়। অ্যালবার্তো নিজেই জানালেন 5 বছর আগেই এই ট্যাটু করেছেন। তখন জানতেন না মা কালী এখানকারই দেবতা। একেই বোধহয় বলে বৃত্ত সম্পূর্ণ হওয়া।
Yeah, I make this tattoo I think 5 years ago. I didn't know about that, but because I like the face, the style. But you can see right now I'm in India, so <laughs> it's so special for me. And now I know. So I'm so happy because the people know about that.
You know about it?
Yes, now I know. Now I know. Before I didn't know, but now I know. So everything is okay. I'm so happy.
Mohun Bagan রক্ষণের প্রধান ভরসা। গোল আটকানোর পাশাপাশি গোলও করছেন। কোনটা বেশি তৃপ্তি দেয়? অ্যালবার্তো জানালেন গোল না খাওয়াটাই একজন ডিফেন্ডারের প্রধান কাজ। পাশাপাশি জানিয়ে দিলেন টম আলড্রেডের সঙ্গে শুরুর দিকে বোঝাপড়ার একটু সমস্যা হলেও এখন তারা দারুণ জুটি। এছাড়া সতীর্থ তরুণ দীপেন্দু বিশ্বাসেরও উজ্জ্বল ভবিষ্যৎ দেখছেন Alberto Rodriguez.
They are good players. Subas have a good experience here in ISL, and Dipendu is younger, but he is a good player. Of course, he is improving, but for me, in the next years, he will be a good player, good defender.
Mohun Bagan এ তারকার ছড়াছড়ি। একসঙ্গে এত তারকা ফুটবলারকে সামলানো সহজ নয়। তার জন্য চাই ম্যান ম্যানেজমেন্ট, তুখোর দক্ষতা। সেখানে যে মলিনা ভালো নম্বরই পাবেন সেটা পারফরমেন্সেই স্পষ্ট। অনেক বিশেষজ্ঞরই মলিনার ম্যান ম্যানেজমেন্ট দেখে পিকে ব্যানার্জির কথা মনে পড়ছে। মলিনা নিজেও জানাচ্ছেন Mohun Bagan এর মতো দলের কোচ হওয়া সবসময় একটা চাপের ব্যাপার।
To be Mohun Bagan coach is always a big responsibility, right? Because you know maybe better than me what means to be Mohun Bagan coach at how much pressure you have on you, right? And after being champion, Shield champions, no team was 1-2 back-to-back Shields, right? Then was an extra pressure, right?
ISL শেষ ইস্টবেঙ্গলের, এবার সমস্ত ফোকাস এএফসি চ্যালেঞ্জ লিগে। যুবভারতীতে হারের পর বুধবার অ্যাওয়ে ম্যাচে তুর্কমেনিস্তানের এফসি আরকাদাগের বিরুদ্ধে নামবে লাল হলুদ ব্রিগেড। এর মধ্যেই মূল দল নিয়ে তুর্কমেনিস্তানে পৌঁছে গিয়েছেন অস্কার ব্রুজো। তবে যারা শনিবার শিলংয়ে আইএসএল এর ম্যাচ খেলেছিলেন তারা পৌঁছবেন সোমবার রাতে। সেই দলে আছেন পিভি বিষ্ণু, ডেভিড ও ক্লেইটন সিলভা। অস্কারের তত্ত্বাবধানে মূল দল অবশ্য 2-3 দিন প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছে। ক্লেইটন বিষ্ণুদের সামনে সেই সুযোগও নেই। যুবভারতীতে আরকাদাগের কাছে হারলেও টিম East Bengal আশাবাদী, অ্যাওয়ে ম্যাচ হলেও তাদের হারানো সম্ভব। গোটা লাল হলুদ ব্রিগেড জেতার জন্য মরিয়া।
এবারও সুপার সিক্সে উঠতে পারল না East Bengal, এবারও সেই ব্যর্থতা। বাঁধ ভেঙেছে সমর্থকদের সংযমের। এএফসি চ্যালেঞ্জ লিগের ম্যাচের পর যুবভারতীতে বিক্ষোভও দেখিয়েছিলেন সমর্থকরা।
এই বিক্ষোভ কর্তাদের বিরুদ্ধে, আরও বেশি শীর্ষকর্তা দেবব্রত সরকারের বিরুদ্ধে। তবে ইনভেস্টারের হাতে সবকিছু চলে যাওয়ার পর ক্লাব কর্তারা কতটা দায়ী কতটা দায়ী নয় সেটা বিতর্কিত ব্যাপার। প্রাক্তন ফুটবলার দেবজিৎ ঘোষ ও অলোক মুখার্জি অবশ্য স্পষ্টতই মনে করছেন ক্লাব কর্তারা বা বিশেষ করে শীর্ষকর্তার বিশেষ কিছু করার নেই। দেবজিৎ তো আবার প্রশ্ন তুলে দিলেন সিটিও পদটা নিয়েই। এমনকি দল গঠনে ব্যর্থতার জন্য তাকেই কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন দেবজিৎ। দুই ফুটবলারই জানিয়ে দিলেন দল গঠনে অভিজ্ঞ ক্লাব কর্তাদের মতামতকে গুরুত্ব না দিলে এই পরিস্থিতি বদলাবে না। যদিও দর্শকদের তীর এই ক্লাব কর্তাদের দিকেই।
But Saul Crespo, Cleiton Silva এবং হিজাজি মাহের কেন এদেরকে রিটেন করানো হলো, এটা আমার কাছে মানে 100 টাকার কোশ্চেন।
হুম
আমি তো বারবার একটা কথা বলি যে দেখো, নিতুদা লাস্ট 40 বছর ধরে টিমের সাথে যুক্ত, আইএসএল এ আসার পরে সেটা বন্ধ হয়ে গেছে।
হুম
সেটা সামাও কোনো একজনকে পোস্ট বার করে তাকে দিয়ে প্লেয়ার রিক্রুটমেন্ট হয় বেসিক্যালি। বাট নিতুদারা যখন নিজেরা করতো তখন তো সাকসেস ছিল।
হুম
তাহলে আমি ওই একজন সিটিও বলে এমন একজনকে পোস্টে রাখলাম যে কোনোদিন ফুটবলে পা দিয়েছে বলে সন্দেহিয়ান, এবং তার যে ফুটবলার চয়েস সেটা নিয়েও আমি সন্দিহান।
হুম
তাহলে আমার তো বক্তব্য হচ্ছে তাহলে নিতুদাই করুক, তাহলে নিতুদাই করুক, এর থেকে কি খারাপ হবে?
হুম।
তাহলে আমি একজনকে বসিয়ে বসিয়ে কেন মায়না দেবো? আমার তো অনেক বেশি আমি কনফিডেন্ট নিতুদা যদি টিম করে।
আচ্ছা।
জানি না আদৌ তো নিতুদা এখন টিম করে কিনা, মানে আমি ঠিক বলতে পারবো না। তবে যদি করে, এত খারাপ ফুটবলার বাঁচবে বলে আমার মনে হয় না।
ভালো। আমি তো তোমায় আবার বলছি যে এই টিম East Bengal টিম আবার সমহিমায় ফিরবে যদি East Bengal যারাই ইনভেস্টার থাকুক তারা East Bengal অফিসিয়ালদের নিয়ে টিম করে।
হুম
আমার মনে হয় এই টিম এই ফরেনার নিতুদা কখনো আনিনি, আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি।
হুম হুম
কারণ যেহেতু আমরা ক্লাবে যাই, লোকে বলবে যে আমরা তাবেদারি করছি না। প্রথম কোশ্চেন হলো এই ফরেনার যারা এনেছে সব ওই তোমার ওই যাদের তোমার ইয়েরা আছে না, যারা নিয়ে আসে তারা নিয়ে এসছে। এবার এই ইস্টবেঙ্গলই তো আমাদের নিয়েছিল, বা বিকাশ কিষাণু, আমি, সুদীপ, সবই তো এরা তো কালেক্ট করেছিল।
হুম
তারপরে মাইকোকরো, জুনিয়র, ডগলাস, সুলে মুসা, কি প্লেয়ার, কোমেলো, এইসব প্লেয়ার তো এরা নিয়েছিল।
হুম হুম হুম
সুতরাং এইখানে আমি তোমায় বলছি কিছু একটা কমিউনিকেশন গ্যাপ হচ্ছে, যার জন্য ইস্টবেঙ্গলের এই অবস্থা।
হুম
সব আমি তোমাকে বলছি এই টিমকে বাঁচাতে হলে East Bengal যারা আমাদের যা নিতুদা এদের সঙ্গে দিয়ে ফরেনারকে এক জায়গায় বসে টিম করা উচিত।
হুম।
ইস্টবেঙ্গলকে East Bengal অফিসিয়াল এবং যারা ইনভেস্টার তারা বসে টিম করুক। কারণ এই এই ইয়েতে ঝুটমুট গালাগালি খাচ্ছে। আমি কাল ইয়ে তো দেখলাম গ্যালারিতে নিতুদাকে ইয়ে করছে, কিন্তু নিতুদা কি করবি? এই ফরেনার নিতুদাকে আসে, নিতুদার কতটা পাওয়ার আছে সেটা দেখতে হবে তো, যে এইখানে কথা বলার কতটা পাওয়ার আছে। এই প্লেয়ারও নেবে। আমি 83 সাল থেকে ওকে চিনি, 82-83 সাল থেকে নিতুদাকে আমি চিনি, 82-83 সাল থেকে। ওরা তো আমাদের ধরে নিয়ে এসেছিল।
সুনীল ছেত্রীকে কেন ভারতীয় দলে ডেকে নিলেন, কেন অবসর ভেঙে তাকে ফিরে আসার অনুরোধ জানালেন, তার ব্যাখ্যা দিলেন জাতীয় দলের কোচ মানোলো মার্কুয়েজ। সুনীলকে অবসর ভেঙে জাতীয় দলে ফিরে আসার অনুরোধ করায় সমালোচনার মুখে মানোলো। Football বিশেষজ্ঞরা সকলেই এক সুরে বলছেন, পিছনের দিকে তাকাচ্ছেন জাতীয় কোচ। মানোলোর অবশ্য ব্যাখ্যা, এই মুহূর্তে আইএসএল এর সেরা স্ট্রাইকার সুনীল ছেত্রী, তার মতো গোল এখনও কেউ করতে পারছেন না। তাহলে সেরা স্ট্রাইকারকে ডাকার মধ্যে ভুল কোথায়? এভাবে যুক্তি দিলেন Manolo।
That in this moment, if you take the who is the top scorer in India, in the ISL, Indian player, is Sunil with a lot of goals. Different with the difference with the other guys. It's true that there are some very good players that they are playing wingers. There are another players that they score goals arriving from the bench. There are some players that they score 3-4 goals.
Marketing সংস্থার সঙ্গে চুক্তি নবীকরণের ক্ষেত্রে খানিকটা সমস্যায় ফেডারেশন। নিউজ 9-এর একটি প্রতিবেদন অনুযায়ী এফএসডিএল এর তরফে নাকি ফেডারেশনকে নো ক্যাশ ডিলের প্রস্তাব দেওয়া হয়েছে। 2010 সাল থেকে 2025 সাল পর্যন্ত ফেডারেশনের মার্কেটিংয়ের দায়িত্বে ছিল এফএসডিএল। সেখানে নাকি বড়সড় ক্ষতির মুখে পড়তে হয়েছে এফএসডিএলকে। নিউজ 9-এর খবর অনুযায়ী ফেডারেশনের সঙ্গে চুক্তি নবীকরণ নিয়ে দুটো বৈঠক হয়েছে ইতিমধ্যেই। সেখানে নাকি বলা হয়েছে যে এফএসডিএল, ফেডারেশন এবং আইএসএল এর ক্লাবগুলো মিলে একটা কমিটি গঠন হবে এবং পুরনো নিয়ম অনুযায়ী প্রফিট শেয়ার হবে। যদিও এখনই এই প্রসঙ্গ নিয়ে ফেডারেশনের তরফে সেভাবে কিছু জানানো হয়নি। ম্যানচেস্টার সিটি কি পারবে চ্যাম্পিয়ন্স লিগে পৌঁছতে? নটিংহ্যাম ফরেস্টের কাছে হারের পর সেই প্রশ্নই উঠতে শুরু করেছে। পেপ গুয়ার্দিওলা অবশ্য এখনও তার দলকে নিয়ে অত্যন্ত আশাবাদী, কিন্তু সত্যি কি তারা পারবে? ধারে ভারে নটিংহ্যাম তাদের থেকে অনেকটাই পিছিয়ে, কিন্তু তাদের কাছেই 1-0 গোলে হেরে গেছে ম্যান সিটি। একই সঙ্গে তারা নেমে গেছে প্রিমিয়ার লিগ টেবিলের 4 নম্বর পজিশনে। তৃতীয় স্থানে উঠে এসেছে নটিংহ্যাম, যদিও নটিংহ্যামের সঙ্গে তাদের পয়েন্টের ব্যবধান 1 পয়েন্টের। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। মঙ্গলবার পিএসজির বিরুদ্ধে নামার আগে সতীর্থদের সতর্ক করলেন মোহাম্মদ সালাহ। শনিবার সাউদাম্পটনের বিরুদ্ধে প্রথমার্ধে পিছিয়ে পড়ে লিভারপুল, যার জন্য হাফ টাইমে খুবই ক্ষুব্ধ ছিলেন লিভারপুল কোচ। দ্বিতীয়ার্ধে ঘুরে দাঁড়ায় লিভারপুল, নুনেজের গোলে তারা সমতায় ফেরে। এরপর দুটি স্পট কিকে জয় নিশ্চিত করেন মোহাম্মদ সালাহ। এই জয়ের পরেও তিনি নিজেদের পারফরমেন্স নিয়ে খুশি নন। তার মতে এরকমভাবে খেললে চ্যাম্পিয়ন্স লিগ এবং প্রিমিয়ার লিগ শিরোপা জয় সম্ভব হবে না।
Football Cricket এর বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
ইন্ডিয়ান ওয়েলস এটিপি মাস্টার্সের প্রথম ম্যাচেই হেরে যান নোভাক জকোভিচ। বেটিক ভ্যান্ডি জ্যান সচ্চুলের কাছে 6-2, 3-6, 6-1 গেমে হারেন তিনি। এই হারের পর তিনি মনে করেন যে এখন তার খুব একটা ভালো সময় যাচ্ছে না, এখন তাকে লড়াই করতে হচ্ছে খারাপ সময়ের সঙ্গে। তার কিছু টুর্নামেন্ট ভালো গেছে, কিন্তু বেশ কিছু টুর্নামেন্টে লড়াইও করতে হচ্ছে। অভিজ্ঞতা দিয়ে এই পরিস্থিতিকে সামাল দিতে চান জোকার। ইন্ডিয়ান ওয়েলস এটিপি মাস্টার্সের তৃতীয় রাউন্ডে উঠলেন কার্লোস আলকারাজ। ফ্রান্সের কোয়েন্টিক হ্যালিসকে 6-4, 6-2 ব্যবধানে হারান তিনি। তাছাড়া ম্যাডিসন কিস ব্রিজও ইন্ডিয়ান ওয়েলস এটিপি মাস্টার্সের তৃতীয় রাউন্ডে পৌঁছলেন।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ segment throw in.
Bharat Champions ট্রফিতে অতিরিক্ত সুযোগ পেয়েছে, এই কথাটা পাকিস্তানিরা বললে মানা যায়। ইংল্যান্ড কেন বলছে বুঝতে পারছি না। বিষয়টা কেমন যেন বেগানি সাদিমে আবদুল্লাহ দিওয়ানার মতো হয়ে গেল। ইউএসএর শুল্কযুদ্ধ উত্তাপ বাড়াতে সাহায্য করবে Football বিশ্বকাপে। এই উত্তেজনা তো ভালো, এটাই মানুষের মধ্যে বিশ্বকাপের উন্মাদনা আরও বাড়িয়ে দেবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।